Brainstorming round one. এতক্ষণে আমরা বায়োট-স্যাভার্ট নীতির মাধ্যমে জেনে গিয়েছি অসীম পরি অসীম দৈর্ঘ্য বিশিষ্ট কোনো পরিবাহীতে কিভাবে নির্দিষ্ট দূরত্বে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করা যায়। তো বন্ধু, তোমাদের কাছে আমাদের প্রশ্ন হলো যে এইখানে দেখতে পাচ্ছি দুটি তার, বিদ্যুৎ প্রবাহের দিক একই দিকে, তো এখান থেকে দুটি তারেরই সমান দূরত্বে, অর্থাৎ ধরো এ দূরত্বে, এখান থেকে দূরত্বটা যদি এ হয় দুই ক্ষেত্রেই, এই এ দূরত্বে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য কত হবে? তো আমরা এই সূত্রটা কিন্তু জানি যে এইটা হলো কি ভেক্টর সূত্র। তো অসীম পরিবাহী ক্ষেত্রে এই সূত্রটাকে আমরা লিখতে পারি বি সমান mu naught I divide by twice pi লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব হলো গিয়ে এ। তো এই তারের ক্ষেত্রেও এই বিন্দুতে যে পরিমাণ বি, ঠিক এই তারের ক্ষেত্রেও সেই একই পরিমাণ বি থাকছে। তো তাহলে কি দুটো যোগ করতে হবে? না বন্ধুরা, একটু খেয়াল করে দেখো তো ব্যাপারটা কি হচ্ছে এখানে। এখানে তার দিয়ে যদি আমরা বুড়ো আঙুলটা স্থাপন করি, আঙুলগুলো কোন দিকে ঢুকছে? ভেতরের দিকে। অর্থাৎ এই তারটার জন্য চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের দিক ক্রস। এই তারটার জন্য কি হবে? এখানে যদি আমরা বুড়ো আঙুলটা স্থাপন করি, আঙুল ঘোরানোর চেষ্টা করি, দেখো এই ক্ষেত্রে চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের দিক হবে ডট। অর্থাৎ একটির এই তারের ক্ষেত্রে যেই দিকে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য ঠিক তার বিপরীত দিকে এই তারের জন্য, অর্থাৎ দুটির মানই সমান কিন্তু বিপরীত দিকে। সো এই এ দূরত্বে কোনো চৌম্বক ক্ষেত্র প্রাবল্য কি দেখা যাবে? না বন্ধুরা, এখানে মানটা হবে শূন্য। তো এখন তোমাদের কাছে আরেকটি প্রশ্ন, দেখা যাক এই তার দুটোর ক্ষেত্রে কি হচ্ছে। এখানে বিদ্যুৎ প্রবাহ এদিকে যাচ্ছে, অর্থাৎ আয়ের মান এদিকে, একই পরিমাণ বিদ্যুৎ প্রবাহ উপরের দিকে যাচ্ছে। তাহলে ওই একই দূরত্ব এ বরাবর, অর্থাৎ এখান থেকে দূরত্ব এ, এখান থেকে দূরত্ব এ, এই বিন্দুতে প্রাবল্য কত, চৌম্বক ক্ষেত্র প্রাবল্য কত হবে? তো সেই একই দুটি তারের জন্য যেহেতু দূরত্ব সমান, আয়ের মানও সমান, অর্থাৎ দুই ক্ষেত্রেই মানটা হবে mu naught twice pi A, পরে থাকবে আই। কিন্তু এখন দেখো দিকটা কোন দিকে যাচ্ছে। এই তারের জন্য আমরা বুড়ো আঙুলটা স্থাপন করলাম, ঘোরানোর চেষ্টা করি, আসছে ডট। এখানে কি হবে? এই বরাবর বুড়ো আঙুল স্থাপন করলাম, আঙুল ঘোরানোর চেষ্টা করি, দেখো আঙুলগুলো আবার বাইরে বের হয়ে আসতে চাচ্ছে, অর্থাৎ এই ক্ষেত্রেও ডট। তার মানে এইখানে আমরা দুটি তারের জন্যই প্রাবল্য সমান এবং দিকও সমান, অর্থাৎ এখন আমরা পাবো মোট প্রাবল্য B one plus B two, অর্থাৎ টুয়াইস বি ওয়ান, কারণ দুটির মানই বি ওয়ানের সমান যদি এটাকে ওয়ান হিসেবে ধরে থাকি। তাহলে দেখছো একই অবস্থায় শুধুমাত্র বিদ্যুৎ পরিবহনের দিক পরিবর্তনের ফলে এক ক্ষেত্রে কোনো প্রাবল্যই দেখা যায় না, আরেক ক্ষেত্রে দ্বিগুণ দ্বিগুণ প্রাবল্য দেখা যায়।